Hey guys, সব ঠিক আছে তো? কি ঠান্ডা ঠান্ডা কুল কুল। আমি এসে গেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তারপর বলো কি খবর, সব ভালো তো? একদম পুরো কুল কুল ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডাটা ভালোই পড়েছে একদম। এই ঠান্ডার সময় কিন্তু একদম গরম গরম জলে একদম চান করা দারুণ কিন্তু মজার ব্যাপার। আজ একদম পুরো ফুল hot bath নিয়েছে, একদম একদম পুরো গরম জল, একদম পুরো পিওর hot bath. এই ঠান্ডার সময় গরম জলে চান করে যে কী যে মজা আছে না, দারুণ মজা কিন্তু। ঠান্ডার সময় তোমরা গরম জলে চান করো নাকি ঠান্ডা জলে চান করো, কমেন্টে জানিও কিন্তু। আমি কিন্তু রোজ ঠান্ডা জলে চান করি, আজকেই গরম জলে চান করেছি, কারণ আজকে কিন্তু খুব ঠান্ডা লাগছিল। তারপর বলো কি খবর, তোমাদের সব ঠিকঠাক হচ্ছে তো? চুকচুক আর ফুকফুক। আমার কিন্তু একদম পুরো সব ঠিকঠাক হচ্ছে, একদম পুরো চুকচুক আর ফুকফুক। চুকচুক আর ফুকফুকের মিনিংটা বুঝতে গেলে আমার পেজটাকে ফলো করতে হবে। পেজের নাম হচ্ছে Bloggersoumitra. এই পেজটা ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে আর ইউটিউব চ্যানেল আছে। তিন জায়গায় আমার নামে পেজ আছে। তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, তাহলে চুকচুক আর ফুকফুকের মিনিং খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবে। আর আমার সঙ্গে দিনের পর দিন থাকতে হবে, তাহলে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে, তাই তো। তারপর এখন ডিসেম্বর মাস চলছে, আর কয়েকদিন বাদে কিন্তু নতুন বছর আসবে। দু হাজার পঁচিশ সাল পড়তে আর জাস্ট কয়েকদিনের অপেক্ষা আমাদের। আমরা সবাইকে বলবো happy new year, happy new year, happy new year. কিন্তু আমরা সবসময় বলি হ্যাপি হ্যাপি হ্যাপি, কিন্তু দিনের পর দেখা যাচ্ছে সবাই আমরা দুঃখী দুঃখী দুঃখী। তাই তো, আমরা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু দুঃখী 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 থাকি, কিন্তু মুখে বলি হ্যাপি হ্যাপি হ্যাপি। এটাই কিন্তু একটা প্র্যাকটিক্যাল খুব কমন ম্যাটার, এটাই বাস্তব। দিন শেষে দেখা যাচ্ছে সব মানুষ কিন্তু দুঃখী, কেউ সুখী নয়। সবাই কিন্তু দৌড়াচ্ছে টাকার পেছনে। আপনি আমি সবাই টাকার পেছনে দৌড়াচ্ছি, কারণ টাকা ছাড়া এই জিন্দেগি হচ্ছে বেকার। তাই তো, আজ টাকার জন্য আপনি এসছেন ইনস্টাগ্রামে, টাকার জন্য আপনি এসছেন ইউটিউবে, টাকার জন্য আপনি এসছেন ফেসবুকে। আমিও কিন্তু এসছি আপনাদের সঙ্গে, কিন্তু টাকার জন্য নয়, একদম ফুল পিওর মন থেকে আড্ডা দিতে। Because I am Bloggersoumitra. You wanna be my friend? Yes. If yes, then connect with me. I love you all friends.